এমনটা নয় যে তাওহিদ হৃদয় চেষ্টা করছেন না। যে সময় বাংলাদেশ দল জিতে গেল তার আগের ওভারে পরপর তিনটা বল ছক্কা হাঁকানোর চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই ব্যাটে লাগাতে পারলেন না। কখনো প্যাডে, কখনো গ্লাভসে, কখনো পরাস্ত হলেন। একটা ওভারে 3 থেকে 4টা বল এভাবে খেলেছেন, 6 হাঁকাতে পারেননি। একটা ইনিংসে 36 বলে 35 রান করেছেন, মাত্র একটা 4, কোনো ছক্কা নেই। না, আমি কোনো টেস্ট অথবা ওয়ান ডে ম্যাচের কথা বলছি না, তাওহিদ হৃদয় একটা টি-20 ম্যাচে এমনই পারফর্ম করেছেন এবং সেই দলটা হচ্ছে হংকং, মানে হংকংয়ের বিপক্ষে এমন পারফর্ম করেছেন। তো এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদিও চেষ্টা করেছেন, যেই আত্মবিশ্বাসে চিত ধরেছে, যেভাবে খেলতে পারছেন না, ওই একই শট লেগ সাইডে খেলার চেষ্টা করছেন। আপনি কখনোই দেখবেন না যে কথাগুলো বললাম, 4 থেকে 5টা বল বা 3 থেকে 5টা বল চেষ্টা করেছেন ছক্কা আঁকানোর, ব্যাটে লাগাতে পারেননি, সবগুলোই কিন্তু লেগ সাইডে খেলার চেষ্টা করেছেন, যেটা সবাই বলে বা তাওহিদ হৃদয়কে মজা করে বলে যে হৃদয় অফ সাইডে খেলতে পারেন না একেবারে। সেই কাজটাই করেছেন, যেই সন্দেহ, যেই হাস্যরস, সেটাই আবার মনে করে দিয়েছেন যে অফ সাইডে খেলতে পারেন না, বারবার লেগ সাইডে চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার অ্যাপ্রোচ। যে সময় নেমেছেন হয়তো বাংলাদেশ দল একটু প্রেশারে ছিল, আস্তে আস্তে গুছিয়ে উঠেছে। যেখানে লিটন দাস 33 বলে 50-এ পৌঁছেছেন, সেখানে তাওহিদ হৃদয় সিঙ্গেলসে খেলেছেন মাত্র একটা 4, একটা টি-20 ম্যাচে 36টা বল খেলে। শুধু এটাই নয়, এর আগের ম্যাচ যেটা কিনা বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছিল সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই ম্যাচে তাওহিদ হৃদয় 14 বলে 9 রান করেছিলেন, একটা 50, একটা চারও ছিল না বা একটা ছক্কাও ছিল না, পুরো ইনিংসে কোনো বাউন্ডারি ছিল না। এই অবস্থায় যাচ্ছে তাওহিদ হৃদয়। যদিও কথা উঠেছিল যে তাকে হয়তো বা প্রথম ম্যাচে খেলানো হবে না, অথবা তাকে ব্রেক দিয়ে ওই যে বোলিং অপশনটা বাড়ানোর জন্য বা ধারাবাহিকতার মধ্যে আছেন সেখানে সাইফকে খেলানো হবে, তা না হলে হয়তো বা পরের দিকে সোহানকে খেলানো হবে, সেটাও কিন্তু হয়নি। কারণ সোহান সাইফ দুজনেই কিন্তু দারুণ ব্যাট করেছেন নেদারল্যান্ডসের বিপক্ষে ঘরের মাঠে। হ্যাঁ, আপনি বলবেন যে ভাই একটা ম্যাচ খেলেছে, তাহলে কিভাবে আপনি তাদেরকে নিয়ে আসেন? তবে অ্যাপ্রোচটা তো ইম্পর্টেন্ট। সেই অ্যাপ্রোচ কিন্তু তাওহিদ হৃদয়ের গত এক বছর দেখা যাচ্ছে না। গত এক বছরে তার স্ট্রাইক রেট মাত্র 108, কোনো 50 নেই। খেলেছেন 15টা ম্যাচ, কোনো 50 নেই। খেলেন কিন্তু 3 অথবা 4 নম্বরে, 3 অথবা 4 নম্বরে একজন ব্যাটার খেলেন, তার গত 15 ম্যাচে স্ট্রাইক রেট 108 এবং তার কোনো 50 নেই। সবচেয়ে বেশি ছক্কা মানে এই 15 ম্যাচে ছক্কা মেরেছেন 8টা এবং 4 মেরেছেন 15টা। একজন টপ অর্ডার ব্যাটার টি-20 ক্রিকেটে এই হচ্ছে তার স্ট্যাট। আপনি কোনোভাবেই ডিফেন্ড করতে পারবেন না। একটা ম্যাচ, দুইটা ম্যাচ, তিনটে ম্যাচ, চারটা ম্যাচ আর বলতে পারবেন না হ্যাঁ খারাপ সময় যাচ্ছে, সমস্যা নেই, তার সে আগের টাচটা ব্যাক করবে। কিন্তু আপনি পুরো বছরটাই খারাপ করবেন, আপনার অ্যাপ্রোচটাই খারাপ হবে, তখন আপনি কখনোই বলতে পারবেন না যে এই ব্যাটার আপনাকে নেক্সট টাইম নেক্সট বিগ ম্যাচে ভালো কিছু এনে দিবে। যদিও হ্যাঁ দিতে পারেন, হৃদয় সেই ট্যালেন্ট আছে, আমরা টি-20 বিশ্বকাপে দেখেছি, সেখানে কিছু ভালো ইনিংস খেলেছেন, পারেন, কিন্তু নর্মালি তার অবস্থা কিন্তু ভালো নয়, তার আত্মবিশ্বাসে চিত ধরেছে, ব্যাটিংয়ে লাগছে না, কোনোভাবে টাইমিং করতে পারছে না, তার স্ট্যাটগুলো তো সব বললামই। এই স্ট্যাট নিয়ে তাওহিদ হৃদয়কে খেলানো কতটা যৌক্তিক সেটা হয়তো ম্যানেজমেন্ট চিন্তা করবে। যদিও আমরা যে এই প্রেক্ষাপটে চিন্তা করি যে 36 রান বা 35 রান করেছেন তাকে কীভাবে বাদ দেবেন, কিন্তু ওই জায়গাতে একজন মানে সাইফকে নিয়ে গেলে ওই যে বোলিং অপশনটা বাংলাদেশ দলের সেটা বাড়তে পারতো বা বাড়তো, সেটা হয়নি। টিম ম্যানেজমেন্ট বড় একটা ভুল করেছে আমার মনে হয় এই ম্যাচেও তাকে খেলিয়ে। এবং দেখার অপেক্ষা, যেহেতু হৃদয় খেলবেন, নেক্সট ম্যাচগুলোও খেলবেন, তাতে এই জায়গাটাতে উন্নতি করতেই হবে। কিভাবে আরও বেশি এক্সিলারেট করা যায়, কিভাবে ইনিংসটাকে বড় করা যায় সেটা চিন্তা করতে হবে। শুধুমাত্র আমি এভাবে ইনিংসটা বিল্ড আপ করলাম, করে আউট হয়ে গেলাম, তাহলে প্রেশার তৈরি হলো, সেটা কোনোভাবেই কাম্য হতে পারে না। 1 নম্বর 2 নম্বরে ব্যাট করা, 3 বা 4 নম্বরে ব্যাট করা, এই ব্যাটারদের কাছে বড় ইনিংস এবং অনেক ভালো তাণ্ডব ইনিংস আশা করে দুনিয়ার যে কোনো টি-20 দল। তো হৃদয়কে সেটা বুঝতে হবে এবং ম্যানেজমেন্টকে বুঝতে হবে, সেভাবে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা ওই যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার যেই বড় একটা চ্যালেঞ্জ সেটাতে জয়ী হতে পারবো। অবশ্যই বাংলাদেশ দল এই কাজটা করতে পারলে জয়ী হবে এবং ভালোভাবেই সুপার ফোরে উঠবে, সেই বিশ্বাস আমি করি। আপনার কি মনে হয় স্পেশালি তাওহিদ হৃদয়ের সাম্প্রতিক ফর্ম এবং এই ইনিংসটা নিয়ে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।